রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর জন্য সবচেয়ে বেশি কেঁদেছিলেন? ক ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হামজা রাদিয়াল্লাহু তাআলা আন, ঘ ওসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন।
জি, উত্তরটি হচ্ছে গ, হামজা রাদিয়াল্লাহু আনহু।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আন। লক করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক গ হামজা রাদিয়াল্লাহু তাআলা আন। সঠিক উত্তর। ত্রিকোণমিতির জনক কোন মুসলিম মনীষী? ক আবুল ওয়াফা, খ সাবিত ইবনু কুররা, গ আল কারখি, ঘ ওমর খাইয়াম।
জি, উত্তরটি হচ্ছে ক, আবুল ওয়াফা।
আবুল ওয়াফা। লক করে দেব।
জি, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক আবুল ওয়াফা। আপনি বললেন ক আবুল ওয়াফা। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর। কত সালে সোনারগাঁ ও বিক্রমপুরে মুসলিম শাসন প্রতিষ্ঠা হয়? ক 1301 খ্রিস্টাব্দে, খ 1302 খ্রিস্টাব্দে, গ 1303 খ্রিস্টাব্দে, ঘ 1305 খ্রিস্টাব্দে।
উত্তরটি হচ্ছে ক, 1301 খ্রিস্টাব্দে।
ক 1331,
1, 1301।
1301। ক লক করে দেব।
ক, ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক 1301 খ্রিস্টাব্দে। আপনি যে উত্তরটি দিয়েছেন ক 1301 খ্রিস্টাব্দ, উত্তরটি সঠিক হয়েছে।